দুর্গাপুরের সিটি সেন্টারের সুহট্ট মলে অবস্থিত lemon grass রেস্টুরেন্টে শনিবার এক কুকিং কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। এই কুকিং কম্পিটিশনটি আয়োজন করা হয় রঞ্জনার রান্নার স্বাদকাহন ও lemon grass restaurant কর্তৃপক্ষের তরফে। কুকিং কম্পিটিশনের প্রাথমিক বিষয় ছিল সুজি। সুজি দিয়ে নানা খাবার বানিয়ে বিচারক মণ্ডলীর সামনে খাবার পরিবেশন করেন প্রতিযোগীরা। প্রায় 16 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। দ্বিতীয় পর্যায়ে 16 জনকেই সিলেক্ট করে নেওয়া হয় এবং তাদেরকে নিয়ে অনুষ্ঠিত হয় live cooking competition. Live cooking কম্পিটিশনে অংশগ্রহণকারী 16 জন প্রতিযোগীর মধ্যে থেকে বেছে নেওয়া হয় তিনজনকে। তাদেরকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী হিসেবে চিহ্নিত করে পুরস্কৃত করা হয় lemon grass রেস্টুরেন্টের তরফে। এই প্রতিযোগিতাটি সুসম্পন্ন করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে স্পন্সরশিপের ভূমিকা গ্রহণ করেছিল তাও ডিটারজেন্ট। তাও ডিটারজেন্টের তরফে ও একটি বেকারি সংস্থার তরফে পুরস্কৃত করা হয় অংশগ্রহণকারী প্রতিযোগীদের। এছাড়াও lemon grass restaurant কর্তৃপক্ষের তরফেও বিশেষ পুরস্কারের ব্যবস্থা ছিল প্রতিযোগীদের জন্য। বিচারক মণ্ডলীর সদস্যরা বেছে নেন সফল প্রতিযোগীদের এবং তাদের পুরস্কৃত করেন। এছাড়াও অংশগ্রহণকারী অন্যান্য প্রতিযোগীদেরও পুরস্কৃত করার ব্যবস্থা ছিল। সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয় অংশগ্রহণকারী বাদবাকি প্রতিযোগীদের হাতে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীর নাম ঘোষণা করলেন বিচারক মণ্ডলীর সদস্যরা।
টিম লিডার সমেত যারা লিডিং রয়েছেন, শেফরা রয়েছেন, তাদেরকে এখানে আসতে আমরা অনুরোধ করব। তাদের হাতে আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা ইনসেন্টিভ রয়েছে, যে ইনসেন্টিভটা আপনাদের সামনে ওদেরকে দিতে চাইছি। আমি আমাদের রেস্টুরেন্ট ম্যানেজার কৌশিক রয়েছে এখানে। কৌশিক, তোমার টিমের দুজনকে সম্ভব যদি নিয়ে এসে থাকো এখানে তাহলে ভালো, তারপর তোমাকে মাইক।
মজুমদার।
মা বিটি
যাক, আপনার মা অ্যাটলিস্ট পেলেন, আপনি না পান।
তৃতীয় হয়েছেন শিখা মজুমদার।
ওই মায়ের এই মেয়ে।
না না, ওরকম বলা হচ্ছে না আপনাকে।
না না, যদি মাকে দেখে কেউ মেয়েকে বিয়ে করেছে তার ব্যবস্থা খুব খারাপ অবস্থা, তার অবস্থা তো খুব খারাপ।
না না, রাঁধতে না পারলে কি হয়েছে, ভালো গাইতে পারে কিন্তু। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলেছি বলেছি বলেছি, আমি তার সাথে ঝগড়াও ভালো করতে পারেন এটাও বোঝা যাচ্ছে।
বাবা, সেটাই তো আমি সিদ্ধহস্ত মাস্টার ডিগ্রি।
হ্যাঁ, কিন্তু মায়ের সাথে আপনার মিলছে না কেন? এত মা।
দ্বিতীয় দেখে নেবো,
হ্যাঁ হ্যাঁ, আপনারা তাহলে বসুন আপনি।
দ্বিতীয়টা বল, আপনি একটু বসুন তাহলে।
দ্বিতীয় হয়েছেন সোনালী হালদার।
ওরে বাবা, আমার স্টুডেন্ট।
বাহ, সবই তো আপনার লোকই হচ্ছে।
আপনার লোকই হচ্ছে, আপনি মনে হচ্ছে সেফদের সাথে কিছু একটা।
বললাম তো আমি আমি চারদিকে।
বাহ বাহ,
এটা কি করে হলো ব্যাপারটা?
এটা আমার স্টুডেন্ট।
আপনি রাঁধতেই জানেন না, আবার স্টুডেন্ট হয়ে গেল।
না না, আমার যোগা স্টুডেন্ট। আমি ফিট রেখেছি তাই তো এখানে এসেছে।
ও আচ্ছা আচ্ছা।
এবার প্রথম কেউ বলতে পারবেন? এনি অ্যাজাম্পশন, এনি আইডিয়া?
কাউর গেস?
দেবশ্রী মালা।
আর কেউ
মীরা সেন।
বলবো? সায়নী পাত্র।
আসুন ম্যাডাম, আসুন, এদিকে আসুন।
ফার্স্ট যে হয়েছেন এবং সেকেন্ড যে হয়েছেন তাদের দুজনের মধ্যে ডিফারেন্স হচ্ছে 0.25। সেকেন্ড যে হয়েছেন এবং থার্ড যে হয়েছেন তার মধ্যে ডিফারেন্স হচ্ছে 0.5। আর থার্ড যে হয়েছেন এবং ফোর্থ যে হয়েছেন তার মধ্যে আবার ডিফারেন্স হচ্ছে 0.25।
থার্ড মানে খুব টাফ ডিসিশন হলো থার্ড আর ফোর্থে স্পেশালি।
তো খুব টাফ ডিসিশন, ঠিক আছে? প্রত্যেকের থার্ড আর ফোর্থটা ক্যালকুলেট করতে আমাদের একটু বেগ পেতে হয়েছে, ঠিক আছে? কিন্তু মানে নম্বরের ক্ষেত্রে কিছু করার নেই, সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এসেই যাবে। বাট
হ্যাঁ নিশ্চয়ই,
দেবশ্রী মালাকার 0.25-এর ডিফারেন্সে পেছিয়ে গেছেন ম্যাডাম।
আমার স্টুডেন্ট।
আপনারই তো চলছে আজকে পুরো, যা মনে হচ্ছে।
পুরো দুর্গাপুরে আমি আমি।
একদম একদম।
তো আপনাদের কাছে মানে প্রফেশনাল জায়গা থেকে আমার এই রিকোয়েস্টটা রইল যে আপনারা একটু যে রেসিপি বানাবেন একটু লিখে বানাবেন, যাতে পরবর্তীকালে সেটা বা অন্য কারোর পক্ষে সেটা ফলো করতে সুবিধা হয়। এবং কিছু টেকনিক্যালিটিস আছে, আমি দুটো একটা এক্সাম্পল দিচ্ছি, আমরা আফটার জাজিং বাইরে ডিসকাস করছিলাম। অনুপমা ম্যাডাম আছে, ফ্রুটি বানিয়েছিলেন, মানে ফ্রুট জুস বানিয়েছিলেন। ম্যাডাম আপনার টেস্টে কেন গন্ডগোল হয়েছিল বলতে পারবেন?
স্যার, যখন আমি আইসটা মানে সবার লাস্টে দিয়েছি তখন এক্সাইটেড হয়ে আমি আর ব্যালেন্সটা ঠিক ইয়ে করতে পারিনি।
হুম, হ্যাঁ, উনি একটা ফ্রুট জুস মতন বানিয়েছিলেন, সিমিলার টু ফ্রুটি আর মাজা, কিন্তু উনি যখন তাতে আইসটা দিয়েছেন তাতে কি হয়েছে, যে ফ্লেভারটা ছিল আইসটা কি হয়েছে, মেল্ট হচ্ছে, আইসটা জল হচ্ছে, ওটা আরো ডাইলিউট হয়ে গেছে, ওই জন্য টেস্টটা যেটা হওয়ার কথা সেটা আসেনি।
অ্যাকচুয়ালি
সেই কারণে আমাদের যদি আইস দিতে হয় আমাদের ওই ড্রিঙ্কটার ফ্লেভারটাকে বাড়িয়ে রাখতে হবে আগে থেকে, তাহলে আইসটা দিলে ওটা ব্যালেন্স হবে। তো এই কিছু জিনিস টেকনিক্যালিটিস আছে, সেগুলো একটু জানলে বা সেগুলো একটু বুঝতে পারলে সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে।
আরেকটা ছিল যে করতে হয়েছিল তখন কিন্তু নিচে সুগারটা নেমে গেছে।
বলতে চাই, হ্যালো,
হ্যাঁ ঠিক আছে, সেটা তো আমরা বলে দিয়েছি যে ওটা।
সেটা তো অন্য প্রশ্ন না। আমরা শেফ, যে শেফ মোটামুটি কিচেনের এক্সপার্ট, আমার বারটেন্ডিংটা আমার এক্সপার্ট। তো as a bartender point of view বলছে, অনেক সময় দেখবেন অর্ডার করে যে উইদাউট আইস। উইদাউট আইস কোনো ড্রিঙ্কসই হয় না। Basically ice is a part of ingredient itself. তো আপনাকে সেটা মাথায় রাখতে হবে যে আইসটা কতটা দেবো, কি পরিমাণ দেবো, কিভাবে দেবো। আর যখন আপনি রেখেছিলেন ঠান্ডা হয়েছে, ওটা থেতেই গেছে, নিচেও থেতেই গেছে, যখন আপনি সার্ভিস করছেন, যেটা আমরা জেনারেলি আমরা যখন সার্ভিস করি যে কোনো ড্রিঙ্কস যদি সেটা অনেকক্ষণ থাকে আমরা ওটাকে নাড়িয়ে নিই, কারণ কিছু জিনিস আছে যেগুলো ভারী হয়, যেমন গুড় is heavier, তা নিচে থেতে যাবে, জুসটা একটু লাইট। তো এই ব্যালেন্সগুলো আপনাকে মাথায় রাখতে হবে, otherwise you have tried very good.
আরেকটা খাবার এক্সাম্পল যদি জাস্ট মানে আপনাদের বোঝানোর জন্য, ঠিক আছে? যেমন সুস্মিতা ঘোষ কেউ আছেন? হ্যাঁ, ম্যাডাম এসে যেটা বললেন যে আমি গুড়টা ইউজ করেছি, কিন্তু গুড়টাকে মিষ্টি হিসেবে ইউজ করেছি। তো মিষ্টির জন্য তো আমার কাছে চিনিও ছিল, তাই তো? গুড়টা কেন দেওয়া হয়েছে? গুড়টা দেওয়া হয়েছে ফ্লেভারটার জন্য। ম্যাডাম বললেন গুড়ের ফ্লেভারটা ভালো লাগে না, কিন্তু এখানে গুড়ের ফ্লেভারটার জন্যই ওটা ভালো লাগবে, কারণ মিষ্টতা তো আমি চিনি থেকেও দিয়ে দেবো।
অ্যাকচুয়ালি
আমার তো আলাদা করে গুড়টা দেওয়ার কারণটাই হচ্ছে যাতে ওর ফ্লেভারটা উঠে আসে। তো এই কিছু কিছু টেকনিক্যালিটিস একটু মাথায় রাখবেন, একটু নাড়াঘাটা করুন এবং লিখে রাখবেন যা বানাবেন, ঠিক আছে?
গুড়ের ফ্লেভারটা ছিল, গুড় ওয়াজ হাইলাইটেড। আমরা আম খাচ্ছিলাম কিন্তু মনে হচ্ছে গুড় খাচ্ছি,
গুড় খাচ্ছি, খাচ্ছি আম, কিন্তু ফ্লেভার গন্ধ যেটা আসছে সেটা গুড়ের গন্ধ।
ফ্লেভার গুড়ের গন্ধ আসছে এবং মিষ্টি স্বাদ সবকিছুর ব্যালেন্স ছিল ওটার মধ্যে। Thank you, আর কিছু বলার।
তাহলে আমরা সবার জন্য যে গিফট রয়েছে বলবো সামনে আসার জন্য, আমাদের টিমকে ইয়ে করার জন্য, ইন্সপায়ার করার জন্য, হ্যাঁ, অ্যান্ড কনগ্রাচুলেট করার জন্য, দুটোই একসাথে। যে টিম lemon grass আমরা গত 5 মাস ধরে ওদেরকে যে টার্গেট আমরা ম্যানেজমেন্ট থেকে ওদেরকে দিচ্ছি সেটা কন্টিনিউ ওরা অ্যাচিভ করার জন্য আমি আমাদের টিমকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের টিমে যিনি অপারেশন হেড রয়েছেন, আমাদের কাছে রয়েছেন এই সময়, মিস্টার অভিরূপ ব্যানার্জি, উনি ওদেরকে ইনসেন্টিভ অ্যামাউন্ট দিচ্ছেন, দিয়ে ইন্সপায়ার করছেন এবং মোটিভেট করছেন। সাথে রয়েছেন সুগত।
Thank you everyone, thank you for the great effort.
আমি কৌশিককে খুব ছোট করে 2-3 লাইন এইটার সম্পর্কে বলে দাও।
সো যেটা আমরা পেয়েছি ইনসেন্টিভটা, thank you so much for আমাদের অর্গানাইজেশনকে যে আপনারা আমাদেরকে রেকগনাইজেশন করছেন। Thank you so much to everyone. And যে ক্রেডিটটা আমি দিতে চাই সেটা হচ্ছে আমাদের টিমকে। We are the one team and we can do best for the Lemon Grass. Thank you.
Thank you chef, thank you আমাদের ফুল টিম, thank you. কৌশিককে আলাদা করে কিছু বলা নেই, আমরা ফুল টিমকেই বলছি thank you lemon grass team. আমরাও টিমের মধ্যে রয়েছি যদিও। হ্যাঁ, ধন্যবাদ। নিজে নিজেই বলে নিচ্ছি।